কি আমরা যদি পাকিস্তানি ব্যান্ডের গান শুনতে পারি বাসায় রুমে বসে, তাহলে সামনাসামনি পারফর্ম করতে দেখতে সমস্যা কি? তার মধ্যে না যে আমরা পাকিস্তানি গান বাংলাদেশে আসাটা বন্ধ করে দিতে পেরেছি, পেরেছি কি? পারিনি। পাকিস্তানি গান আসছে, পাকিস্তানি কাপড়, এখন মেয়েদের মধ্যে একটা চরম ট্রেন্ড পাকিস্তানি ড্রেস, তো সবকিছুই তো আমরা অ্যাডপ্ট করছি, তাহলে why not the person in human?
আপু, যখনই পাকিস্তানের বিষয় আছে তখনই মানুষ এক ধরনের অ্যালার্জি তৈরি হয়, কি এটা নিয়ে কি বলবেন?
এখন এই গান ব্যান্ড নিয়ে
না, এটা তো অবশ্যই হবে, কারণ আমরা তো কখনো 1971-কে অস্বীকার করতে পারবো না। 1971-এ যে বিষয়টা হয়েছে সেটা অবশ্যই আমাদেরকে স্বীকার করতে হবে। কিন্তু যেহেতু এখন পরিবর্তনের ছোঁয়া এসেছে, সবাই সবাইকে মেনে নিচ্ছে, I think যতটুকু সম্ভব হিংসা বিদ্বেষ মারামারি না করে মাফ করে দিয়ে আমরা সবাই মিলেমিশে থাকি, এটা বেটার।
মেয়েরা কেন পাকিস্তানকে পছন্দ করে?
মেয়েরা কেন পাকিস্তানকে পছন্দ করে এই তথ্য আপনি কি করে জানেন? মেয়েরা পাকিস্তানকে পছন্দ করে, আপনার গার্লফ্রেন্ড বলে না পাকিস্তানি ছেলেগুলো সুন্দর?
বলছিল আপনি কেন?
মেয়েরা বলে পাকিস্তানি ড্রেস বলেছি, পাকিস্তানি ড্রেসগুলো মেয়েরা এখন খুব পছন্দ করছে।
যখন যখন বাংলাদেশের গান ব্যান্ড আসবে তখন হচ্ছে আমরা দেখলাম যে অনলাইনে খুবই বয়কটের একটা ডাক দিয়েছিল কিছু মানুষ, সে বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আমাকে এত কিছু দেখাচ্ছে। আচ্ছা, যখন আমি জানি না এটা ইনফরমেশনে জানি কিনা, যখন বাদশা আসবে বলেছিল তখনও কিন্তু একটা বয়কটের ঝড় উঠেছে। So whether India or Pakistan, যেই আসুক না কেন, কিছু সংখ্যক মানুষের বয়কট ফোবিয়াটা আছে, ওরা সবকিছুতেই বয়কট করবে এবং এই কনসার্টও বয়কট হবে। পরে যদি আপনি দেখেন যে আমাদের দেশে কোনো শিল্পী কোনো একটা পক্ষের পছন্দ না, তারাও কিন্তু বয়কট করবে। সো ওই বয়কট ফোবিয়াটা থাকবে, এটা আমরা বের হতে পারবো না।